Hello বন্ধুরা, আপনারা দেখছেন রাজা ডিজাইন ইউটিউব চ্যানেল। আপনাদের কাছে একটি নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটি হচ্ছে ডান দিকের উপরে যে বাড়িটির ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবিটি কিছুদিন আগে ইউটিউবে পোস্ট করেছিলাম। সেই বাড়িরই অনুযায়ী কাজ হচ্ছে, তারই ক্লিপ শেয়ার করছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানান, এবং যারা যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং এর এই বাড়িটির কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি। তো বাড়িটি সম্পূর্ণ হয়ে গেলে পুরো ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করি বন্ধুরা ভিডিওটি স্কিপ করে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ধরনের ভিডিও পেতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করুন।
Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.